নিম্নচাপ ছাড়তে না ছাড়তেই আমাদের প্রায় 80% চাষি ভাইয়ের জমিতে লক্ষ্য করা যাচ্ছে কি ধানের পাতার ওপরের দিকটা অর্থাৎ মাথার দিকটা পুড়ে যাচ্ছে বা ডগার দিকটা হালকা হলুদ ও বাদামি বর্ণ ধারণ করছে। হঠাৎ নিম্নচাপের পরে ধানের পাতার ওপরের দিকটা এরকম হলুদ ও বাদামি বর্ণ ধারণ করার কারণ ও প্রতিকার সম্পর্কে আজকে আলোচনা করতে চলেছি। বা ধরে নিন এই যে আবার মঙ্গল বুধবার থেকে যে নিম্নচাপ চালু হবে, এর থেকে আপনার ধানকে কিভাবে রক্ষা করবেন বা বিএলবি ঘটিত সমস্যা থেকে আপনার ধানকে কিভাবে সারিয়ে তুলে আপনার ধানে প্রচুর পরিমাণে ফলন আনবেন সেই বিষয়ে আজকে আলোচনা করতে চলেছি। আর ভিডিওটাকে তাই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন সদস্য হয়ে থাকেন, কৃষি ও গার্ডেনিং এই দুটি তথ্য জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আজ ভিডিওটাকে শুরু করি। বন্ধুরা, আমাদের প্রায় চাষিরই ধানের বর্তমান বয়স হচ্ছে এখন 45 থেকে 55 দিনের মাথায়। এই সময় ধানের পাতা উপরের দিকটা মাথা হলুদ ও বাদামি বর্ণ হয়ে আসছে। এই সময় আপনাকে ঠিকঠাক যদি পরিচর্যা করতে হবে, ঠিকঠাক পরিচর্যা যদি না করেন তাহলে আপনাদের ধানে ব্যাকটেরিয়াজনিত সমস্যা বিএলবি আসতে বাধ্য। তার আগে আপনাকে এই হলদে তামাটি বর্ণকে প্রথমে আপনাকে মুক্তি করতে হবে। তার জন্যে আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। প্রথমে কারণ হিসেবে আমি আপনাদের জানাবো সুষম সার ঠিকঠাক পরিমাণ মতো না দেওয়া। অর্থাৎ আপনারা জমিতে সার প্রয়োগ করছেন, কোন সারটা বেশি মাত্রায় দিয়ে ফেলছেন আবার কোনটা কম দিচ্ছেন, যার ফলে পাতায় বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। অর্থাৎ আপনারা জিঙ্ক, আয়রন, ম্যাগনেসিয়াম, সালফার বা পটাশিয়াম এইসব ঘাটতির কারণে আপনার পাতায় বিভিন্ন সমস্যা দেখা দেয়। তার মধ্যে আপনার পাতা তামাটে ও হলদে বর্ণ ধারণ করার জন্যে সবথেকে দায়ী যে হচ্ছে সেটি হচ্ছে পটাশিয়াম বা পটাশের ঘাটতির কারণে। তাই জমিতে প্রতি বিঘাতে আপনারা 5 থেকে 6 কেজি পটাশ আপনারা ছিটিয়ে দিবেন। এছাড়া আপনারা NPK 0050 এটিকে আপনারা 4 থেকে 5 গ্রাম হারে মিশিয়ে বিকালের দিকে বা সকালে 8টা থেকে 9টার দিকে আপনারা এটিকে জমিতে স্প্রে করে দিবেন। আর আপনারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা কুইক পটাশ স্প্রে করে দিবেন। আর এই যে নিম্নচাপের পরে আপনার ধানে বোঝা না গেলেও আপনার ধানের কী হয়েছে, ধারণ ক্ষমতা বা সহন ক্ষমতা কিছু না কিছু কমেছে। তাই আপনারা এই সময় কি করবেন, কিছু হালকা ফাঙ্গিসাইড আপনারা একবার স্প্রে করে দিবেন গাছের উপর। তার জন্যে আপনারা কার্বনডাজিম গ্রুপে যে কোনো ছত্রাকনাশক নিতে পারেন। আমি আপনাদের ব্যাভিস্টিন ও সাপ এই দুটি ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটি চুজ করার কথা বলি। এটিকে আপনারা কত নেবেন, 20 থেকে 25 ml নেবেন। তার সঙ্গে আপনারা ভাইটামাইসিন বা কাসুকামাইসিন এটিকেও 20 থেকে 25 ml নিয়ে ভালোভাবে গাছে স্প্রে করে দিন। 4 থেকে 5 দিনের ভিতরে খুব ভালো রেজাল্ট পাবেন। বাংলাদেশ থেকে যেই সকল চাষি ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে জানাই, আপনারা হাইড্রোকর ও কাসুমিন এই দুটিকে 30 ml হারে মিশিয়ে ভালোভাবে প্রয়োগ করে দিন।
তাহলে দেখবেন আপনার গাছে এই যে পাতায় হলদে বা বাদামি বর্ণ বা এই যে খড়ের মতন যে পাতাটি শুকিয়ে আসছে, এগুলি ওইখানেই থেমে যাবে। এই যে ওষুধটি আপনার ওইখানেই রোগটাকে প্রতিরোধ করে আবার ওইখান থেকে গাছকে সেরে ভালোভাবে নতুন পাতা রিকভারি করতে চেষ্টা করবে। তাই এই ওষুধগুলি আপনারা প্রয়োগ করে দিবেন। বন্ধুরা, আরও একটি কথা বলে রাখি, আমি এখনও পর্যন্ত ধান চাষের কোনো ভিডিওই নানা সমস্যার কারণে আপলোড দিতে পারিনি। এখন থেকে আমি কথা দিচ্ছি, মানে এই সময় থেকে ফসল তোলা অবধি আমি আপনার সঙ্গে আছি। ধানের নানা সমস্যা ও নানান যে পরিচর্যাগুলি করতে হবে, কিভাবে আপনারা মানে ভালো ফলন পাবেন সেই সম্বন্ধে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড দিব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আর আপনার ধান গাছের যদি কোনো রকম সমস্যা ও কোনো রকম যদি রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি কিছুদিনের মধ্যেই এর সমাধান আপনাদের দিয়ে দিব। আর ভিডিওটি ভালো হলে আপনারা অন্যান্য কৃষকের কাছে ভিডিওটিকে প্লিজ শেয়ার করে দিবেন।
ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্যে।